আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত নতুন বই দেওয়া হয়েছে নবম শ্রেণীর জন্য। তো গণিত বিষয়ে আজকে হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় যেটি দেওয়া আছে বাস্তব সংখ্যা, এটা নিয়ে কথা বলবো। এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেগুলো তুমি যদি শুরুতে না জানো তাহলে কিন্তু পরবর্তী সময় তুমি কোনো ধরনের অঙ্কগুলো করতে পারবে না এবং বুঝতে পারবে না যে কোনটা কোন, অর্থাৎ কোনটা কোন বিষয় থেকে এসেছে, ঠিক আছে? কাজেই একটু মনোযোগ সহকারে দেখতে হবে। অবশ্যই প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে বাস্তব সংখ্যার বিষয়ের, আর এগুলো তোমাকে কিন্তু জানতে হবে, না জানলে কিন্তু পরবর্তী সময়ে যখন অঙ্ক করা হবে কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের হচ্ছে এখানে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত বই দেওয়া হয়েছে মূলত, এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এবং এটা কিন্তু পরিমার্জিত বই এবং সর্বশেষ যে সংস্করণ সেটা হচ্ছে 2000 অক্টোবর 2024, এই 2 মাস আগে, ঠিক আছে? আচ্ছা, আমরা বাস্তব সংখ্যাটা কি এটা যদি আমরা একটু ইতিহাস জানি, যে সংখ্যার ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন। তো পরিমাণকে প্রতীক দিয়ে সংখ্যা আকারে প্রকাশ করার পদ্ধতি থেকে গণিতের উৎপত্তি। তো গ্রিক দার্শনিক এরিস্টটলের মতে প্রাচীন মিশরের পুরোহিত সম্প্রদায়ের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। তাই বলা যায় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর পূর্বে। এরপর নানা জাতি সভ্যতার হাত ঘুরে সংখ্যা ও সংখ্যারীতি অর্থাৎ অদনু একটি সর্বজনীন রূপ ধারণ করেছে। তো এখানে দেখো যে স্বাভাবিক সংখ্যার গণনার প্রয়োজন প্রাচীন ভারতবর্ষের গণিতবিদগণ সর্বপ্রথম 0 ও 10 ভিত্তিক স্থানীয় মান পদ্ধতি প্রচলন করেন, যা সংখ্যা বর্ণনায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরে ভারতীয় চীনা গণিতবিদগণ 0, ঋণাত্মক, বাস্তব, পূর্ণ এবং ভগ্নাংশের অর্থাৎ ধারণার বিস্তৃতি ঘটান, যা মধ্যযুগে আরবীয় গণিতবিদগণ ভিত্তি হিসেবে গ্রহণ করেন। তো দশমিক ভগ্নাংশের সাহায্যে সংখ্যা প্রকাশের কৃতিত্ব মধ্যপ্রাচ্যের মুসলিম গণিতবিদদের বলে মনে করা হয়। আবার তারাই একাদশ শতাব্দীর সর্বপ্রথম বীজগণিতীয় দ্বিঘাত সমীকরণের সমাধান হিসেবে বর্গমূল আকারে অমূলদ সংখ্যার প্রবর্তন করেন। তো ইতিহাসবিদদের ধারণা খ্রিস্টপূর্ব 500 অব্দের কাছাকাছি গ্রিক দার্শনিকরাও জ্যামিতিক অঙ্কনের প্রয়োজনে অমূলদ সংখ্যা, বিশেষ করে 2 বা বর্গমূলের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। এবং ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় গণিতবিদগণ বাস্তব সংখ্যাকে অর্থাৎ প্রণালীবদ্ধ করে পূর্ণতা দান করেন। তো দৈনন্দিন প্রয়োজনে বাস্তব সংখ্যা সম্বন্ধে শিক্ষার্থীদের সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। এই অধ্যায়ের বাস্তব সংখ্যা বিষয়ে সামগ্রিক আলোচনা করা হয়েছে। তো এখানে এই বিষয়গুলো শিক্ষার্থীরা শিখতে পাবে। এখন তোমার মূল যে বিষয়টি সেটি হচ্ছে বাস্তব সংখ্যার যে কিছু শ্রেণীবিন্যাস আছে, ঠিক আছে?
অর্থাৎ বাস্তব সংখ্যার কিছু শ্রেণীবিন্যাস আছে এবং সেগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। তো আমরা জানবো যে স্বাভাবিক সংখ্যা কোনগুলো। স্বাভাবিক সংখ্যা আমরা তো জানি 1 2 3 4 5 বা 1 2 3 4, এগুলো কিন্তু চলতে থাকবে, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর ধনাত্মক বা অখণ্ড সংখ্যা কোনগুলো, যেমন 2 3 5 7, ঠিক আছে, এগুলা। আর মৌলিক সংখ্যা কোনগুলা, এবং 4 6 8 9, এগুলা যৌগিক সংখ্যা, ঠিক আছে। তো দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু 1 হলে এদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলা হয়, যেমন 6 ও 35 পরস্পরকে সহমৌলিক, ঠিক আছে। আচ্ছা, পূর্ণ সংখ্যা কোনটা আমরা জানি, পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, ঠিক আছে। তার মানে এখানে ধনাত্মক থাকতে পারে এবং ঋণাত্মকও থাকতে পারে, মাইনাসও থাকতে পারে প্লাসও থাকতে পারে আর কি। যেমন -3 এটা একটা পূর্ণ সংখ্যা, -2 এটা পূর্ণ সংখ্যা, -1 এটা পূর্ণ সংখ্যা, 0টাও পূর্ণ সংখ্যা, 1ও পূর্ণ সংখ্যা, 2 পূর্ণ সংখ্যা, 3 পূর্ণ, এভাবে কিন্তু চলতে থাকবে। আর ভগ্নাংশ সংখ্যা কোনটা, মানে যে ভগ্নাংশ উপরে থাকবে এবং নিচে থাকবে বাঘ আকারে, এগুলি হচ্ছে আকারের কোনো সংখ্যা ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়। যেমন কিউ ডাজ not zero, ঠিক আছে, এরকম আর কি। কিউ দ্বারা পি নিঃশেষ বিভাজ্য নয়, এই যে এরকম হবে ভগ্নাংশ সংখ্যা এরকম আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনটা, যেমন উপর পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ ডাজ not zero, যেমন 3 বাই হচ্ছে Q 1 is equal to 3, ঠিক আছে, এবং 11 বাই হচ্ছে 2 সমান সমান কত, 5 ইন্টু 5। এটাকে তুমি যদি ভাগ করো তাহলে কত আসে আমাদের 5 ইন্টু 5। এগুলো হচ্ছে তোমাদের মূলদ সংখ্যা আর কি, যেটাকে ওই সংখ্যা দ্বারা অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওটা হচ্ছে মূল সংখ্যা। আচ্ছা, এটা না, অমূলদ সংখ্যা হচ্ছে এটা, অর্থাৎ যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না ওটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। যেমন 7 একটা অমূলদ সংখ্যা, এটাকে শুধু তুমি 7 দ্বারা ভাগ করতে পারবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপরে হচ্ছে তোমাদের দশমিক কিছু সংখ্যা আছে, দশমিক ভগ্নাংশ সংখ্যা, যেমন মূলদ সংখ্যা অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে দশমিক ভগ্নাংশ বলা হয়। এবং যেমন 3 is equal to আমাদের 3 ইন্টু 0 বা 5 বাই 2 is equal to 2 into 5, অর্থাৎ এটাকে তুমি ভাগ করলে আড়াই আসে, তাই না? 10কে ভাগ করো অর্থাৎ 3.33 এভাবে আসে আর কি। √3কে তুমি যদি করো তাহলে 1 বাই 1 ইন্টু 732 এভাবে আসে আর কি। আচ্ছা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে যে ACS future school থেকে এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে প্রবেশ করে চলে আসবা এবং ক্লাস 9 এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে এখানে বিস্তারিতভাবে ক্লাস 9-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা।
কারা কোন বিষয় ক্লাস নেবেন এবং প্রতি বিষয়ের একাধিক অভিজ্ঞ শিক্ষক কিন্তু রয়েছে। তো এখানে তোমাদের কোর্স সম্পর্কিত একটি সিলেবাস দেওয়া আছে, এটা হচ্ছে তোমরা ডাউনলোড করে নিবা। এটা কিন্তু এনসিটিবি কর্তৃক দেওয়া এবং বাম পাশে দেখতে পাচ্ছ কী কী বিষয় তোমাদেরকে পড়ানো হবে বা কোর্সে কী কী বিষয় করানো হবে। আর কোর্সের সম্পর্কিত তোমরা যে প্রশ্নগুলো করে থাকো, এখানে কোর্স সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর একই সাথে দেওয়া আছে, এগুলো হচ্ছে দেখে নিবা। ক্লাস শুরু 10 জানুয়ারি 2025 থেকে। আচ্ছা, শুরুতে ভর্তি হতে হবে। এখানে ভর্তি হয়ে তুমি হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিবা, যেখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটা, ওটিপি বসিয়ে তুমি হচ্ছে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? মানে ওই ইয়ে যাই পরবর্তী সময় তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে তুমি এনরোল করে ফেলবা বা কিনে ফেলবা এবং তারপর হচ্ছে তোমাদের ক্লাস বা সব কিছু আর কি শুরু হবে। আচ্ছা, তো এটা হচ্ছে তোমাদের যেটা বলতেছিলাম দশমিক ভগ্নাংশ সংখ্যা এবং সসীম দশমিক ভগ্নাংশ আছে, যেমনটা এরকম আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের বাস্তব সংখ্যা, তো এটা বললামই, বাস্তব সংখ্যা হচ্ছে তোমাদের সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। মানে মূলদ সংখ্যা, সকল যে মূলদ সংখ্যা আছে এগুলোকে এবং অমূলদ সংখ্যা আছে ওগুলোকে, এগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা, ঠিক আছে? আর ধনাত্মক সংখ্যা তো বুঝতে পারলা, যেগুলো হচ্ছে অর্থাৎ ধনাত্মক মানেই হচ্ছে যে প্লাস যেটাকে বোঝায়, ঠিক আছে? যেরকমভাবে 2 কমা হাফ কমা বা হাফ কমা বা √2 এরকম আর কি, বা 0 × 4 1 5 এরকম, এগুলো হচ্ছে তোমাদের, এটা কি হচ্ছে তোমাদের ধনাত্মক সংখ্যা। ঋণাত্মক মানে হচ্ছে মাইনাস, প্রত্যেকটার আগে কিন্তু মাইনাস দেওয়া আছে, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা এই যে মানে প্লাস থাকবে আগে সকলের। এটা তুমি যদি বাস্তব সংখ্যার একটা ই করো, শ্রেণীবিন্যাস করো, তাহলে বুঝতে পারবা এই বাস্তব সংখ্যা থেকে মূলত আসছে, অমূলত আসছে। আচ্ছা, মূলত থেকে আবার আসছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? পূর্ণ সংখ্যা থেকে আসছে যেমন ধনাত্মক, জিরো, ঋণাত্মক, সাধারণ। আচ্ছা, ভগ্নাংশ থেকে আসছে সাধারণ, দশমিক। সাধারণ থেকে আবার আসছে প্রকৃত, প্রকৃতি, ঠিক আছে? আর ধনাত্মক থেকে আসছে মৌলিক, ওয়ান বা যৌগিক, এগুলো আসছে, এবং অপ্রকৃত থেকে আবার মিশ্র আসছে। আর এখানে দেখো দশমিক থেকে কি সসীম আসছে এবং অসীম আবিদ্য আসছে। আর এখানে অমূলদ থেকে শুধু একটা আসছে, সে কি অসীম অনাবিদ্য দশমিক, ঠিক আছে? এই ছকটা খুব ভালোভাবে দেখবা, তাহলে বুঝতে পারবা কোনটা থেকে কি আসছে, ঠিক আছে? ভিডিওটি আরেকবার দেখবা তাহলে কিন্তু কিছু বুঝতে পারবা না, তুমি হয়তোবা এখন বুঝতে পারতেছো না, কিন্তু যখন আরেকবার দেখবা ভিডিওটি অবশ্যই অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? এখানে যদি আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন √3 আছে, তাই না, এবং 4 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে সমাধানটা দেখো, এখানে √3, তো √3-এর মান আমরা আগে কিন্তু দেখেছিলাম 1.732050। এটা যদি তুমি রুট করো ক্যালকুলেটর দিয়ে, অর্থাৎ 3কে যখন রুট করবা তুমি এটা এত আসবে আর কি, এভাবে চলতে থাকবে। মনে করো √3 এবং 4 এর মধ্যে যে কোনো দুইটি অমূলদ সংখ্যা এ ও বি, ঠিক আছে? তো 4 এর মধ্যে আমরা কি পেলাম, যে কোনো দুইটি অমূলদ সংখ্যা এ ও বি, আমাকে বলছে এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে, তাই না? তো যেখানে এ সমান আমরা যদি √3 + 1 এবং বি সমান √3 + 2, আমরা ধরলাম আর কি। তো স্পষ্টত এ ও বি উভয় অমূলদ সংখ্যা, এ ও বি কি অমূলদ সংখ্যা, উভয়ে √3 এবং 4 এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। এবং অর্থাৎ √3 greater than √3 plus 1 greater than √3 plus 2 greater than 4। তাহলে সুতরাং এ ও বি দুটি নির্ণয়ের অমূলদ সংখ্যা। তো মন্তব্য, এরূপ অসংখ্য মূলদ সংখ্যা নির্ণয় করা যায়, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এখানে কিছু বৈশিষ্ট্য আছে, বাস্তব সংখ্যা যোগ গুণ প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো শিখে নিবা বা দেখে নিবা, ঠিক আছে। আজকের ক্লাসটা এই পর্যন্ত শেষ করি, তা না হলে লম্বা করলে আরও অনেক কিছু বুঝতে পারবো না। তো পরবর্তী সময়ে আরও বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করবো এবং কিছু অনুশীলন অঙ্ক দেওয়া আছে সেগুলো হচ্ছে আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।